ব্যানারটা এখানে করলে ভালো হতো।
জয়ন্তী দাস।
উত্তর দিনাজপুর জেলার সর্বশিক্ষা মিশনের উদ্যোগে এবং কালিয়াগঞ্জ ব্লকের দু নং সার্কেলের অবর প্রাথমিক বিদ্যালয়ে বিশেষ চাহিদা সম্পন্ন পড়ুয়াদের মধ্যে সামগ্রী প্রদান করা হলো। বুধবার দুপুরে কালিয়াগঞ্জ হাসপাতালপাড়া প্রাথমিক বিদ্যালয়ে একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে দু নং সার্কেলের প্রাথমিক বিদ্যালয়ের বেশ কিছু বিশেষ চাহিদা সম্পন্ন পড়ুয়াদের মধ্যে কানের যন্ত্র, টাইসাইকেল, চেয়ার সহ যার যেটা প্রয়োজন তাকে স্ক্যানিং করে সামগ্রী প্রদান করা হয়। উপস্থিত ছিলেন কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার সহ বিশিষ্টজনেরা। সামগ্রী পেয়ে খুশি বিশেষ চাহিদা সম্পন্ন পড়ুয়াদের অভিভাবকরা।
দেখা লাগছে বেশ প্রতিবন্ধী ভাই বোনদের জন্য বেশ সামগ্রী কোন ফান্ড থেকে কতজনকে দেওয়ার মোটামুটি কি?
এটা উত্তর দিনাজপুর এসএসএম এর উদ্যোগে আমাদের সার্কেল কালিয়াগঞ্জ সার্কেল টু এর ব্যবস্থাপনায় আজকে যারা প্রাইমারি স্কুল এবং হাই স্কুলে বিশেষ চাহিদা সম্পন্ন যেসব ছাত্রছাত্রীরা আছে তাদেরকে এখান থেকে আজকে এই তাদের চাহিদা সম্পন্ন সেসব জিনিসের দরকার সেগুলো দেওয়া হলো। তাৎসহ আজকে অনেককে যারা এসেছেন তাদেরকেও দেখে নিচ্ছে তাদের কি প্রয়োজন আছে, তাদের লিস্ট তৈরি হয়ে আগামীতেও তাদেরকে দেওয়া হবে।